আপনাদের মাঝে আমি কিছু কথা বলে যাই, মন দিয়ে শুনবেন আমার কথাগুলো ভাই বন্ধুরে। জেলায় আমার নেত্রকোনা, থানা দুর্গাপুর, ইউনিয়ন আমার কুল্লা গড়ায় বন্ধুরে। ভুল একটা চিকিৎসাতে আছি বিছানা, উঠতে পারি না রে বন্ধু, থাকি সারাক্ষণ পড়ে বন্ধুরে। কত মানুষের কাছে যাই রে বাইরে আমি, কেউ তো বলে না রে পাশে আছি আমি তোমার বন্ধুরে। যারে আপন ভাবি আমি সে আপন নয়, সে তো মনের মাঝে আমার কষ্ট দিয়ে যায় বন্ধুরে। সুখের কালে সবাই থাকে, দুঃখের কালে না। এইভাবে জীবন কাটে, দেখার মতোই মানুষ নাই বন্ধুরে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবেন আপনারা তো আমি বলে যাই বন্ধুরে। অসহায় মানুষের পাশে দাঁড়াইলে তো আল্লাহ ভালোবাসেন তাহারে তো আমার আল্লাহ বন্ধুরে। আমার পাশে আপনারা তো থাকলে বুঝি মনে হয় আল্লাহ হয়ে থাকবে বুঝি আপনার ওই পাশে বন্ধুরে।